আরে ও পাগলে করে কি? আরে ও উঠেই না।
Okay, talk to Carl, a great escape. হ্যাঁ,
ও সব করলো, খালি উঠলোই না।
গ্রেট এস্কেপ দিছি, yes.
Talk to Carl.
Fisher cabin 1 kilometre দূরে, আমি গাড়িতে যাই গা।
হ্যাঁ আমি যাই মত লগে।
আপনারা গাড়িতে যাবেন না হেলিকপ্টার?
গাড়ি গাড়ি।
এই লুটটা লইতে কারণ
গাড়ি, ওকে যান।
ওটা আমি নিছি, দুইটা তিনটা ছিল।
না, ওইখানে পড়ে ছিল।
হ্যাঁ নিবেন লুট আছে, আপনি এগুলো ইকুইপ করবেন আবার, কিন্তু হাই লেভেল হয় একটু।
আমি লগে লগে ট্যাপ দিয়া হাই লেভেল ওইলি ট্যাপ দিয়া ইকুইপ করে আনলাম।
সূর্যটা একটু চাঁদের মতন লাগতেছে কেন?
মেগা সার্চ।
ও মা গো,
যান গা, সমস্যা নাই। ফিজিক্স আপনার বডি লয়ে গেছেন কেন? আমি body.
Oh shit, what is this? আমি তো গেতাছি গেতাছি এনিমির লগে বডি লয়ে গেতাছি এনিমি ঝুলা। এটা একবারে অগো ওই যে অগো কাছে দিয়ামু যে দেখ আমি প্রমাণ যে আমার লগে
এফিজি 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 কয় না ওই যে ফরেস্টে
ফরেস্টে মানে হিউম্যান বডি লয়ে আটতাছি যে তগো বসে দেখ আমরা কত শয়তান। Cannibalism to the max.
Let's জানি let's Ivan home. Let's take Ivan home.
Ivan রে পড়ে গেছে ভাই, পানিতে দিয়ে গেছে। শিট,
আবার করে দেয় নাই হয়ে গেছে।
এখানে একটা ছিদ্র দিছে যাতে ঢুকতে পারি, বুঝছেন?
গাড়িটা না কেমন জানি, মানে সামনে সামনে মানে পিছনে অনেক, সামনে অনেক ভারী, পিছনে কিছু নাই, বুঝছেন? বাড়ি খায় কিছু হইলো না, কিছু হইলো না বাড়ি খায়।
না বাড়ি খায় নাই তো, বাড়ি খায় নাই তো।
ও আমার দেশে বাড়ি খাইছে, আমার দেশে বাড়ি খাইছে।
আমি তো বাড়ি দিলাম।
ওই জন্যই ঠিকই আছে। হ্যাঁ আমার দেশে বাড়ি খাইছে, কিন্তু বাড়ি খায় কিছু হইলো না।
আর আমার দেশে বাড়ি খায় নাই।
ও এই জন্যই। হ্যাঁ ভাই পিং একটু আগায় আসতো।
এইসব এই যে আনসিকিউর জায়গায় আপনি এই যে লাভটা যে দিলেন, আপনার আড্ডি পাসলি ভেঙে দেয়নি?
কোন পাশে? কোন পাশে? এই দিন ঢুকা যাওয়ার কথা, এই দিতে বা গেট আছে দি লোল।
আমি ইনভেস্টিগেট করে
এই মিয়া
I have the handprint and the codes from Sergeant Kent.
অসুবিধা নেই।
You ready?
Oh man.
This isn't gonna happen without you, Carl. Your friends need you.
Carl.
Yeah. Yeah. Okay. I'll get some transport.
Your friends and I will meet you outside the prison. And Carl?
Yeah?
You'll do fine.
এটার লেগা রেডিওতেই কইতো এই কথাটা।
ওইটাই তো কথা।
এইসব কথা ফোনে সারতে পারে না
এত। এখানে তো ফোনেও সারান লাগে না, এখানে তো ই থাকার কথা, ওটা কি কয় ওই যে আরে হলোগ্রাফিক, এটা তো অনেক দূরের জামানার।
চলেন উপর door to the shelter. আমাদের ওভার ড্রাইভার এসে পড়ছে।
600।
600 মিটার।
তো তাহলে আমি এই যে আমার বড় গাড়িটা দিই।
আমি আমার হুন্ডা আর ও আমার হুন্ডা ই
ওইদিনকে করা সিন ছিল, এই যে গাড়িতে চালায় গেতেছিলাম না মিশনের মধ্যে,
এই ভাই এখানে কড়া লোকজন, একদম কড়া পুরা। আপনারা এমনি যান না, ওই যে পাহাড়ে আসেন আগে।
গাড়িতে পাহাড় উঠুম কেমন বেটা?
এনে তো পুরো কড়া এনিমি।
কাছে এটা তো
ও শিট, থাইমা যান এখানে।
এই রাস্তার মধ্যে কি করে? রাস্তার মধ্যে করে কি?
হ্যাঁ হ্যাঁ, অর্ক দেখছেন সিনটা কি করছে? স্টানটা আয়া ধাম করে হোন্ডাতে বাড়ি কেমন লোগা।
আমি দেখিনি, পিছনে পিছনে দাঁড়াইনি।
ভাই ইচার অর্ক, অর্ক বলে প্রিয় ইচার।
আমি ছাড়তেছি ছাড়তেছি।
ভাই স্নাইপার গুলোর আগে মাইরা লইন, নাহলে ভাই বহুত প্রবলেম হবে।
এই যে ড্রোন ওয়ালা পাইছি একটা। এখানে ডেফিনেটলি রেডিও আছে, আমি 100% শিওর।
এখানে দেখেন তো কেউ আসেনি, এই যেটার ভিতরে স্নাইপার থাকার কথা।
উঠতেছি এদিকে, ওদিকে উঠি আমি।
আছে আছে আছে,
আছে, মরছে।
স্নাইপার আছে।
স্নাইপার নেস্টে যাই।
বাইরে বাইরে থাকেন, হ্যাঁ বাইরে বাইরে থাকেন।
One shot.
যদি একা কোনো এনিমি দেখো মাইরা দিও অর্ক।
এ আমাকে ব্লু লুটতেছে, ব্লু নাইস। ব্লুতে গেছি গা। ও ইয়ে ব্লু ওয়েপন।
ড্রোন ওয়ালারেও কিন্তু মারতে হবে, ড্রোন ওয়ালারে না মারলেও খালি ড্রোন পাঠাইতে থাকবো।
দৌড়ান না এমনি দৌড়ালে। বাম দিকে, বাম দিকে একজন আছে, ওই যে কইলাম, কইছিলাম 100টা হেডশট হয়ে যায়।
মিয়া আমি লাইটের মধ্যে গুলি মারছি, আপনি মারছেন ওইখানে, আমি লাইটের মধ্যে একটা গুলি মারছি।
আমার তো অটো হয় ভাই, কন্ট্রোল।
লাইট ভেঙে আছে এখানে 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 ভাই, এটা মারান তো।
এদিকে পড়ছে।
শর্ট হার্ট, অর্কর গুলিটা শোনা গেছে এবার।
সমস্যা নাই, যে শুনছে সে মরে গেছে।
মেরে ফেলছি সব ডেড।
হুম, অর্কর কথা হইলো গিয়ে যে শুনছে ওরাই তো মেরে হালাইছি।
আমি একটু লুটটা নিয়ে আসি।
Who cares?
আসেন, কে দেখে? ও অনেকে নামে এদিকে। শেষ, শেষ। এই যে রোবটটা, রোবটটা কেউ দেখলেই করে।
Oh shit. ভাই ভাই ভাই, রোবট Robot robot robot.
রোবটটা, রোবটটা। আমি গেছি গা, আমি গেছি গা। শু করে আওয়াজ হয়ে গেছে। তুমি ব্যাক করেন, আমি এসে পড়ছি কবরে।
উপরে থেকে গুলি মারতেছে প্রিয়।
প্রিয় সেই সাউন্ড, শিউ শিউ করে আওয়াজ হয়ে গেছে।
আমি
কে ডান দিক থেকে মারে কে?
একজন দেখছে, একজন দেখছে। ডেড।
অর্ক গেছে দেখবে সে ডেড। এ কি ফুটলো?
মোটামুটি ক্লিয়ার। আরে কি বাস করলো এটা, কি ফুটলা?
কি ফুটাইলা এটা?
এটা আমি
এটা হচ্ছে টারেট
এটা অর্ক
ফুটাইনি, এটা আমি
ছিল, টারেট টারেট।
প্রিয়, প্রিয় ফুটাইছে, সমস্যা নেই।
না না, আমি ফুটেছি, টারেট ছিল।
ওই যে প্রিয় দূরের থেকে খালি দিন ধাম ধুম ধাম ধুম দিয়ে মারতে।
অলমোস্ট ক্লিয়ার।
ভিতরে
ও বাবা, এত
এই যে এলাম
ভরা, বাইরে ভাই।
ভিতরে।
এলাম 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 অর্ক।
দিছি দিছি।
তো
ভিতরে তো ভরা নাকি?
হ্যাঁ ভিতরে বড়।
দেখি ভিতরে ঢুকতাছি অনেক। অর্ক আহো। আমার লগে আহো।
আমি আছি তোমার আপনার লগে।
এ পুলিশের আওয়াজ আইতেছে তো।
হ্যাঁ ওইটা ওই ড্রোনটা এমন করে।
উড়ে দিছি।
এটা কি ভাই আন্ডারগ্রাউন্ডে? হ্যাঁ ভাই আন্ডারগ্রাউন্ডে, নিচে নামেন I guess.
আরো নিচে?
না বন্ধ বন্ধ না বন্ধ, বাট ওই তো মনে গেছে নিচে জিনিসটা
এই জায়গায় যাবো কেমনে? এই ডাইন সাইডের যে জায়গাটায়?
তো খুঁজতেছি বুঝেন না, নিচে জায়গা নেই, বন্ধ।
আরো নিচে, আরো নিচে, আরো নিচে। ও না, এটা বন্ধ।
এন্দা বন্ধ।
এই যে সিঁড়ি আছে তো এখানে,
হ্যাঁ, ওইখানটা বন্ধ।
জায়গা পেতেছি। আমার মনে হয় ভুল বিল্ডিং এ ঢুকছি।
সিঁড়ি আছে, নিচে যাওয়ার জায়গা আছে।
উপরে
না
ভুল বিল্ডিং এ
ওখানে উপরে
না, নিচে বন্ধ, বন্ধ অর্ক ইয়ে বন্ধ। উপরে উঠেন।
ছাদেও বন্ধ।
আমাদের পাশে বিল্ডিং এ I guess.
পাশের বিল্ডিং এ?
পাশে কোনো বিল্ডিং আছে?
ইয়া মেবি পাশের বিল্ডিং এ, হ্যাঁ।
ও পাশে বিল্ডিং এ বন্ধ ভাই, welcome back করেন, ব্যাক করেন।
সব বন্ধ। আরে
আপনারা কি উপরে?
উঠছিলাম দেখা
ঢুকলাম ভুল বিল্ডিং।
আচ্ছা, সবগুলা গ্লাস ও প্রুফ মানে বুলেট প্রুফ, মেজাজ খারাপ লাগে।
বুলেট প্রুফ। এত টাকা দিয়ে গ্লাস ঠিকই কিনছে, কিন্তু বুলেট প্রুফ ভেস্ট কিনতে পারেনি।
লাফ দিয়ে নেমে আসি। পাশের বিল্ডিং, পাশের বিল্ডিং হেলিকপ্টার মারতে হইব।
হেলিকপ্টার আয়া পড়ছে।
পাশের বিল্ডিং এ এটা ওপেন এরিয়া আছে ক্যাশটা। আরে এটা থুয়া পড়লাম কে? আরে
ওয়েপন ক্যাশ না, এটা ই টাকা।
হ্যাঁ ওপেনের ব্লু প্রিন্ট ভাই আমার সামনে যে নিয়ে গেল।
সামনে।
আসেন আসেন আসেন, we need this.
আমার দেখাইতেছে নরমাল ইটা ভাই।
কি আসেন দি, টাকা না ভাই, উপরে একটা আছে
টাকা। ওয়েপনে তো ওয়েপনের ই থাকে, চিহ্ন থাকে।
ওপেনের চিহ্নটা আমার দেখা গেছে। আসেন আবার আবার আইতেছে দিকে, তখন দেখায়নি আমার, এখন দেখা গেছে। কি দেখা গেছে আপনার দিকে?
আমি না পুরো বিল্ডিং চক্কর মারলাম, আমি এন্ট্রি খুঁজে পেতেছি না।
কই আপনি কই? আপনি আবার ওই সাইডে গেলেন। হায়রে!
দিকে তো আমার দিকে দেখা গেছে দিকে।
মানে এত কমপ্লিকেটেড শালায়।
এন্ট্রিটা কই?
ওরে AK-47 AK-74 এই দিছে ব্লু প্রিন্ট, দেন দি পান নাকি?
ও না, আমার দেখাইতাছে না।
আর এন্ট্রি এখানে আমি পাইছি।
এটা আবার কোনো কথা হইলো?
এই যে দরজা খুলে দিলাম, এখন
বুঝলাম না কিছু।
দেয় ওনাকে সব তো সেমই।
ঢুকতে পারবে এন্ট্রি।
না, আমার এখানে কিছু দেয় না ভাই।
আরে
এই যে দরজা খুলছি, এনিমি আছে ভাই, আসেন ব্যাকআপ দেন।
মারিস না, আইতাছি।
মারবো না।
মানে মিশন কইরা হালাও না, আমরা আইতাছি। এটা তো আমাকে রেকর্ড করতে।
এই খালি ই করো, আমরা আটকায় রাখি মিলি কইরা।
আরে কোন পাশে যায়? ওই যে ওরা গোল্লা মাছের তো
গেছি।
আরে ভাই, প্রচন্ড প্যারা ওই জায়গাগুলো।
প্যারা নাই ভাই, প্রবলেমটা হলো ক্যামেরা জুম হয়ে থাকে তো ভাই, দেখা যায় না কিছু। পাশের বিল্ডিং কেমনটা লাগে দেখেন দি,
It is located in the part of the building upstairs.
তাই নাকি? সেম বিল্ডিং দেখেন ভাই, same architecture, same exactly same, কোনো ডিফারেন্স নাই।
হুম।
হায় হায়,
That's hostiles! We are under attack!
Copy paste করে বহায় দিছে।
এই যে ভাই মারতে মানা করছেন, দেন ধইরা রাখছি, আহেন। আপনি মেরেন।
সব মাইরা ওরে ধরে রাখছে।
মাত্র দেখলাম গেটি বেড়ে নিয়ে
ওই যে দেখ গেটি ধরে লড়াচড়ি করিস না ওরে বেশি। পরে পরে তোর ধাক্কা খায় মইরাই যাবো বেটা।
সবাই এসব ভাই আসেন, হ্যাক করবো আমি। হ্যাক হ্যাক কোথায়?
এই অর্ক, এটা দেখি হেডশট মারতে পারো কিনা।
না না
পারবো?
না না, মিশন ফেল।
এই যে আস্তে করে দেখা দিই। দাঁড়া, তাকাইলি ওর দিকে।
আমি আবার আশেপাশে তাকাতেছি, হ্যাক করতেছি তো। ওকে
মারতেই নেই, এখনই মেরে দিই।
মারো মারো মারো।
হ্যাঁ কি হলো?
চলেন বেসমেন্টে যেতে বেসমেন্টে, বেসমেন্টে বাঁচাতে চলেন।
তেরি।
Cold blooded.
ও এটা ইয়া ছিল না, আমি তো বলছি যে এটা মনে হয় লোক আছিল, এটা আমগো মেইন কেউ আছিল। তুই এমনি ধরে রেখে দিছিস যে আমি জানি না।
না না না, এটা কেউ না।
আমিও ভাবছিলাম ইনভেস্টিগেট করতে।
এটা লাগি তো অর্ক মারতাছিল না, নাহলে অর্ক আবার এতক্ষণ ওয়েট করেনি, অর্ক দেখলেই মেরে দিত।
কই রাস্তা কই?
আরে সব
তাহলে জিনিসটা একটু কঠিন, একটু কঠিন করি, আমরা পিস্তল দিয়ে মারামারি করি।
এই যে ছোট ভাইগুলা লইতে আইছি, লইয়া লিছি।
পিস্তলের ড্যামেজ বেশি, পিস্তলের ড্যামেজ বেশি।
Yeah, now come on.
Curl Carl hair Carl Carl নাই এখানে।
কোন দিকে?
বের হয় কেন?
খুঁজতাছি।
আরে 700 মিটার ভাই, 700 মিটার অন্য জায়গায় বাইরে।
ও এই লিড করতে হবে।
ও ও
এখান থেকে বাইরে মু কেমনে?
উপরে উপরে।
আসেন, আমার ফলো করেন, উপরে উপরে দিকে না, ওই যে পাইছি।
বর্ডার কন্ট্রোল, হ্যাঁ পুরো বর্ডার কন্ট্রোলের মতন ই দিয়ে রাখ।
কিরে বাস্তাগুলা দিয়ে আমারে ফলো করতেছে।
লুয়ে আয়, তুই লুয়ে আয়, 700 মিটার দূরে যেতে হবে, গাড়িতে উঠা।
বলা দিছে তাই।
Enemy here.
গাড়ি কই? হেলিকপ্টার না ছিল
ওরে হেলিতে লয়ে লই। কত মিটার দূরে? হেলিতে লয়ে লই, এটি পরে প্যারা দিব।
কাছেই। হ্যাঁ, মরে গেলে সমস্যা নেই।
সামনে হেলি আছে একটা, দেখেন বরাবর।
এটা এদিকে একটা উপরে লাগাইছে।
এতগুলো অবজেক্টিভ কে লাগা, সব তীরে লয়ে যেতে হইব।
হ,
I think দুই তিনটা নিয়ে যেতে
Like it.
দুইটা দুইটা।
হেলিকপ্টারে উঠা, হেলিকপ্টারে উঠা।
ওই যে অর্কর সামনে হেলিকপ্টার। কিরে
যাই কেন?
আরে
ও আচ্ছা, পাইছি পাইছি।
ওরা কি আসতেছে? ওরা আসতে পারবো? আইতাছে।
হ, আয়া পড়ছে।
গাড়িও আছে এখানে,
নাইলে এখনই ফালাই দিই পুরোটা।
দেখো সবাই উঠে নাকি।
একজনের সাথে তো চারজন উঠতে পারবো।
দুইজন সাইড দে, দুইজন সাইড আমার খারাপ খারাপ।
প্রিয় যে হেলিকপ্টারের উপরে দাঁড়ায় আছে।
আমি তো চালাইতেছি।
কি লেখ দাঁড়ায় আছে,
চালাইতেছে না, দাঁড়া রইছে বুঝতে দাঁড়ায় রইছে।
কই দাঁড়ায় আছে? আমি তো চালাইতেছি।
আমার দেখ দাঁড়ায় আছে হেলিকপ্টারের উপরে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তোরা ওখানে যা, আমরা গাড়ি লইতেছি।
সবাই উঠছে,
আরে একজন, আপনারা সবাই উঠতে পারবেন তো, সামনে সিট আছে তো।
না না, ওরা সায়েন্টিস্ট উঠছে তো, উঠান যাবো না ওরে।
সায়েন্টিস্ট তো একজন উঠছে,
জায়গা আছে একটা, জায়গা আছে, আসেন, জায়গা আছে একটা।
সামনে সিটে জায়গা আছে।
যা অর্ক বাইরে, হেলিকপ্টারের বাইরে অর্ক,
বাইরে
অর্ক উঠতে পারতো কিন্তু।
আরে
প্রিয় যে কি দেখা গেছে ঈশান ভাই দেখেন, ইস
থাক, ও রেখে জায়গা।
প্রিয়ন হেলিকপ্টারের বাইরে চালাইতেছে, এই যে lag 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 lag.
গেল, এই দেখেন কি করতেছে, দেখেন ল্যাগ করতেছে।
হ্যাঁ, ও এটা রেকর্ড করতেছেন ভাই? প্রিয় যে কি হইতাছে?
হ্যাঁ প্রিয় গাড়ি পুরো জায়গা আছে কিছুক্ষণ পর।
হ্যাঁ, কিছুক্ষণ পর পর না, র‍্যাপিডলি পড়তাছে ভাই।
প্রিয় যে বাইক করে নাই অনেক কিছু।
Hurry up. Let's go. Carl,
কই যাবো?
ঈশান ভাই কাপড়টা উঠতেছে হেলিকপ্টারে বাতাসে।
is that really you? Yes. Now come on.
কই যাবো আবার?
হ্যাঁ, এটার লিগে তো আমি হেলিকপ্টারের সামনে যাই খাড়া থাকি সবসময়।
Come on. Let's get going.
কি হয়েছে? কামান কামান আমরা আয়া পড়ছি তো।
Let's get going মানে you must get in the vehicle turret.
ও গাড়ি, আবার গাড়ি, আরে
Okay, টারেটে উঠতে হবে। ওকে, আমি গানার হই।
ও যান গান যান,
আপনারা বহেন, নিচে বহেন, সবাই উঠেন।
বসা জায়গা আছে না, জায়গা না, বসা থাকেন,
কেউ তো চালাইতে হইব, কে চালাইব?
মেরে দেন। অর্ক টায়ারে বসো, আমার টায়ারে, আমার টায়ারে,
আয় হায়, চালাইতেছে তো ওই।
অর্ক
আরে চালাইতে হইব, কে জানি চালাইবো, কে চালাইতেছে?
আরে ওই চালাইতেছে,
অর্ক আমার টায়ারে।
ওই বলে চালাইতে।
আচ্ছা দেখ সমস্যা,
অর্ক সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
চালাইতেছে তো এনপিসি।
ওই যে এনপিসি ইয়ে গুন্ডাইবো, গুন্ডাইবো অর্ক।
অর্ক আমার টায়ারে, আমার টায়ারে, আমার টায়ারে আসো।
ও উঠে কেন?
একটা গানার লেখা আসবে, গানার।
আসতেছে না অপশন।
বাইরে দাঁড়াও,
তুমি বের হও, বের হওয়ার পরে দেখবে আসবে।
বাইরে দাঁড়াও, বাইরে গেটের সামনে দাঁড়াও, এই সামনে দাঁড়াও একটু।
আমি তো চালাইতেছি না ভাই, ওই চালাইতেছে, আমি চালাইতে পারবো না,
পাইছি পাইছি।
ওই চালায় যাইতেছে গা।
সরি।
আচ্ছা আচ্ছা, মারো, এই বাম দিকে মারো,
আমি আগে যাই,
ড্রাইভার মারলেই হবে, ড্রাইভার মারলে।
আগে যাও, আগে যাও। এই হ্যাঁ, শিট, শিট, ভাই, ই মারতে হইব তাড়াতাড়ি। হেলিকপ্টার আইছে।
অর্ক সামনে হেলিকপ্টার মারো, এই সব মরছে।
মারছি, মারছি।
কি ওই দিয়ে আমার আগে টান দিয়া জায়গা।
আমাদের পিছে টার্ন করছে।
আপনারা আমার সাপোর্ট দেন, আপনারা আগে যান কেন?
উড়াই দিন।
আপনারা ফলো করবো তো,
I হায়,
আপনারা ফুটে দেন না গাড়ি, সামনে গাড়ি কিছু ফুটে না, ফুটে যাবে।
আমি ভাই দূরত্বে মারতাছি, আপনার পিছনের গাড়ি আইতাছে, উঠান আপনি।
ওই তো সেই গাড়ি চালায়
পিছনের গাড়ি আইতাছে, দেখেন।
ভাই, ডেঞ্জারাস এরিয়া।
আমি গাড়ি চালিয়ে গেছি, অর্ক মারতেছে।
ও আচ্ছা। আরে কত মানুষ আইছে, আরে পিছন দিয়া কি
এক লাইন গেছে,
কি বলো তোরা, অর্ধেক রাস্তা গাড়ি থেকে নেমে গেছে।
Got you covered.
গাড়ি হয়ে যায়, ড্রাইভার মরে গেলে নেমে যাবে। Helicopter 12 o'clock, 12 o'clock helicopter.
Helicopter.
ব্যাপারটা কই? আমার অ্যাঙ্গেল আছে,
পিছন দিয়ে গাড়ি আইতাছে, গাড়ি মাইরো।
আরে ভাই আমার খায় দেখছি,
উড়াই দিস.
এই আমার চাকায় গুলি করে কে? এই লিফট লিফট লিফট, ম্যাজিক ম্যাজিক.
ও ভাই, পুরো এই যে দেখছো, লাস্টে যে ওইটাই
উঠছি উঠছি, টানেন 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 টানেন, গো গো গো।
প্রিয় হয়ে গেছে।
একটা যে সিন হইলো না ভাই, আমি গাড়িটা বাস্ট করছি বুঝছেন,
দেখছি, হ্যাঁ দেখছি, রেকর্ড হয়েছে।
গাড়িটা বাস্ট করছি, আপনারা ধোঁয়ার ওই যে গাড়ির ওই যে বাস্ট ইয়ের ভিতর দিয়ে আইছেন বুঝছেন, মানে ওই যে মুভি পুরো পুরো মুভি সিনেমেটিক একটা সিন হইছে।
হ্যাঁ হ্যাঁ, সিনেমেটিক না? হ্যাঁ।
এটা মজা হয়েছে, এই মিশনটা মজা।
আর প্রিয় প্রিয় আপনার গাড়িটারে ধাক্কা দিলেন, প্রিয় হয়ে গেল।
হ্যাঁ, এই মজা হইছে।
আর কত ধরিয়ে রাখছে, মিনিগান ছাড়ে না।
হেলিকপ্টার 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 লাগেও তো না পারবো।
ফাটায় ফেলাম।
ইস, পুরা মনে হয় কি আমরা ইসরায়েলে আছি।
আরে ভাই, এই সিনেমেটিক সিনেমেটিক ইয়ে বাইরে।
মানেই তো আমি তো আলগাই।
Palestine, Palestine.
ওই আবার ডেঞ্জারাস এরিয়া আবার ডেঞ্জার
ডেঞ্জারাস এরিয়া বাইরে ভাই, হ্যাঁ দিব।
লেভেল 60। ও শিট, এই যে হেলিকপ্টার, অর্ক মারো।
অ্যাঙ্গেল নাই মনে হয়, অ্যাঙ্গেল হয় মনে হয়।
না আচ্ছা, উড়াই দিস.
বাম সাইডে কি যেন আছে, ওটা নিচে
আরে ভাই চালাই গেছে পোলায় গাড়িটা সেই।
ব্লকেজ করছে, ব্লকেজ করছে সামনে।
ভেঙ্গা যান গা, ভেঙ্গা দিকে যান, ভেঙ্গা বাইরে যান, থাইমেন না।
মাইরি ফেলাম।
ভাই ভাই কি জানি ফুটলো, বাইচে গেছি।
স্নাইপার তারপরও মরলো না। অর্ক এত গুলি করলো, স্নাইপারে মারতে পারলো না। একটা হাজার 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 ই মেরা লাইছে, হেলিকপ্টার মেরা লাইছে, সবকিছু মেরা লাইছে, কিন্তু একটা স্নাইপার মারতে পারলো না।
গুলি আমিও করছি, স্নাইপারে মারা কঠিন গাড়ির মধ্যে।
সবাই একজনে ফোকাস করে মারতেছে বাইরে ভাই।
স্নাইপারটাই মারতে পারলো।
ওর তুমি কারে মারতেছো ভাই? কেউ আছে দিকে?
উপরে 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 গাড়ি আছে সামনে।
কই কই কই,
ওটি উপরে উপরে।
11
ফলো করে না কেন?
Map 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 map.
o'clock, 11 o'clock।
Sniper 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 মারতাছে,
ওই যে ইয়া ভাই রে ভাই, শেট শেট শেট।
গোস্ট মারতাছে, আর মাইরা লাইছে।
হ্যাঁ হ্যাঁ, ঈশান ভাই মেরে লেছে, হ্যাঁ
আমি কোন আমি নিজের মানুষের মারতেছি।
ঈশান ভাই মইরা যাইতেছে কথা হোক,
অসুবিধা নেই, আমি মরে যেতেছি, সমস্যা নেই, তোমরা ব্যাকআপ দাও আমারে।
ইজি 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 ইজি, সবার খাই দিস.
আমিও তো খবর হয়ে গেছে। শেট, এ টানায় ঢুকছে, টানায় ঢুকছে, পাচ্ছি।
আয় বিফোর।
ঈশান ভাই মরে দেখেছে।
আমি মইরা মইরা এখানে ঝুলে রইছি, দেন না, যেমন ঝুলে রইছি দেন।
আমি
আপনারা এই করেন না, ফাস্ট এন্ড ফিউরিয়াস খেলেন না, আমার ওই গাড়িতে এই গাড়িতে লাভ দেন, একটা লাভ দিয়ে আমার রিভাইভ করেন। Let's do Fast and Furious.
ভাই গাড়ি থেকে লাভ তো নেমে যায়, লাভ দেওয়া যায় না।
বডি।
Oh shit.
আরে বিশাল
লাশ লয়ে যাইতেছে।
লাস্ট টাইম ঝুলে রাখতেছে, আপনারা তিনজন আমরা দেখতাছেন কিন্তু কিচ্ছু করতেছেন না। ছি ছি ছি, Shame on you.
আমরা লাশ লয়ে যাইতেছি। আচ্ছা গাড়িটা ব্লক দেন নাকি?
তুই আবার ডস দেয়, তুই আবার ডস দেয়, ডান দিক যেমন
ওরে চাপ দেন, এটা গিয়ে রিভাইভ দিই।
হারান দি ভাই করে কি
না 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 না, চাপ দিয়ে না, ওই নিচে পড়ে দিব, নিচে পড়ে দিব, নিচে পড়ে দিব।
ওইটাই।
সামনে সামনে ব্লকেজ আছে।
আমি কার উপরেই দিব?
হ্যাঁ হ্যাঁ, ওনা যাবো শুধু।